বিশ্বকাপ জয়ী রিচা ঘোষের বাড়িতে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ সকালে কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে শুভেন্দু অধিকারী সোজা চলে যান শিলিগুড়ির হাতিমোড়ে রিচা ঘোষের বাড়িতে। সাথে ছিলেন দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিষ্ট, শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি সহ বিজেপি নেতৃত্ব। রিচা ঘোষকে ফুলের তোড়া এবং নানান উপহার হাতে তুলে দেন শুভেন্দু অধিকারী এবং দার্জিলিংয়ের বিজেপি সাংসদ ও বিধায়কেরা। সোনার মেয়েকে সোনা দিয়ে স্বাগত জানান শুভেন্দু। রিচার বাড়িতে মিষ্টিমুখ করেন বিরোধী দলনেতা সহ বিধায়ক এবং বিজেপি নেতৃত্ব। রিচাকে শুভেচ্ছা জানানোর পর বেশ কিছুক্ষণ রিচার সাথে গল্প করেন রাজ্যের বিরোধী দলনেতা, সাংসদ এবং বিধায়কেরা। এরপর রিচার বাড়ি থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী। রিচার নামে শিলিগুড়িতে স্টেডিয়াম করতে আগ্রহী হয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই উদ্যোগকে তিনি স্বাগত জানান এবং বলেন, সরকার তো বেশি দিন নেই, তার মধ্যে হলেই ভালো। পাশাপাশি উত্তরবঙ্গের বঞ্চনা এবং উত্তরবঙ্গের নিপীড়ন নিয়ে সরব হন শুভেন্দু অধিকারী। পাশাপাশি উত্তরবঙ্গের নদী থেকে বালি পাথর পাচার এবং অরণ্য নিধন নিয়ে রাজ্য সরকারকে একহাত নেন রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দু বলেন, উত্তরবঙ্গ অবহেলিত এবং বঞ্চিত, বিজেপি ক্ষমতায় এলে আর থাকবে না, এই সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে বলেও মন্তব্য করেন তিনি। আজ সকালে রিচার বাড়িতে শুভেন্দু অধিকারী আসবেন এই খবর চাউর হতেই রিচার বাড়ির সামনে ভিড় জমান বিজেপির কর্মী সমর্থকেরা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের তরফ থেকে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। সম্বর্ধনা দিতে বাড়িতে খোদ বিরোধী দলনেতা এবং সাংসদ বিধায়করা হাজির হওয়াতে খুশি রিচা ঘোষ।
আস্তে আস্তে।
রিচার বাবার সঙ্গে আমার আগে আগেই কথা হয়েছে। আমি বাড়িতে মিট করতে চেয়েছিলাম, রিচা বাইরে বাইরে ছিল, বিভিন্ন জায়গায় সম্বর্ধনা নিয়েছে, বিভিন্ন জায়গায় তার প্রি অকুপাইড অ্যাসাইনমেন্ট ছিল, দায়িত্ব ছিল, সেগুলো পালন করেছে, প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করেছে, আমাদের সিএবির সম্বর্ধনা নিয়েছে। আমি বাড়িতে আজকে মিট করেছি, তার বাবা সুযোগ করে দিয়েছেন এবং আমি কথা বলে খুশি। আমরা গর্বিত ভারতীয় হিসেবে, বাঙালি হিসেবে।
রিচার নামে রাজ্য সরকার ক্রিকেট স্টেডিয়াম বানাতে চলছে কাওয়াখালীর কাছে, কি বলবেন এটা নিয়ে? মুখ্যমন্ত্রীর ঘোষণা।
করলে ভালো, এই সরকারের তো আয়ু বেশি দিন নেই। এই সরকার পনেরো বছর ধরে রাজত্বে কোথায় কটা স্টেডিয়াম বানিয়েছে আমার অন্তত জানা নেই। নর্থ বেঙ্গলের কোনো নর্থ বেঙ্গলের বা শিলিগুড়ি একটা gateway of north eastern, not only that, Nepal ভুটানেরও বলা যেতে পারে একটা বড়, বাংলাদেশ বর্ডারের বড় জায়গা। তা ন্যাচারালি পনেরো বছর যারা করেনি তারা এই সময় তো করতে পারবে না, আমরা এলে করব।
ছাব্বিশের কোথাও কি মনে হয়?
হতে পারে রাজনৈতিক লোকরা রাজনৈতিক হিসাব করে করে।
আজ আপনার মুখে লক্ষ্মীর মেয়ে কথাটি শোনা গেল, কি বলবেন?
সোনার মেয়ে, সোনার মেয়ে লক্ষ্মীও বটে।
হুম।
কারণ ও যখন আপ্যায়নের ক্ষেত্রে ওর বাবাকে মাকে বলছিল যে আগে চা দেওয়া উচিত পরে মিষ্টি, চা মিষ্টিটা একসঙ্গে ঠিক হচ্ছে না কম্বিনেশনটা, সেক্ষেত্রে বোঝা যায় যে আমাদের ইনি সোনার মেয়ে শুধু নয়, লক্ষ্মী মেয়ে বটে।
এ মাইক পাঁচুদা, এলকের মাইকটা নামাও না, কিরকম কি করবো, মাইক ধরে রেখেছে।
এবং ও নিজে বলেছে আমি রান্নাও জানি।
আজ কি উপহার আজ কি উপহার দিলেন?
এগুলো তো বলার কিছু নেই, কিন্তু আমরা এনকারেজ করার জন্য সোনার মেয়েকে সোনাই দিয়েছি, ভারতবর্ষের রূপোর মানচিত্র দিয়েছি, আর একটি এনজিও থেকে একটা চেক আমার হাত দিয়ে ওরা পাঠিয়েছিল, আমি ব্যক্তিগতভাবে দিইনি, এনজিও খোলা হাওয়া একটা পাঁচ লাখ টাকার চেক দিয়েছিল টোকেন, ওর যাতে আরও বেশি করে কাজকর্ম করতে পারে, জাস্ট এনকারেজিং, পাবলিসিটির জন্য নয়।
শুভদা,
আমাদের দেখা করা এবং ফুল দেওয়া আর ওর বাবার দেওয়া মিষ্টি খাওয়া, এটাই ছিল মূল বিষয়, বাকিগুলো সেকেন্ডারি।
দাদা শিল।
আপনি বলতে চাইলেন বললাম।